আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা তেইশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নগুলোর সমাধান দেখব। সাধারণ জ্ঞানে বাংলাদেশ বিষয়াবলী যে প্রশ্নগুলো ছিল সেইগুলোর সমাধান আজকে আমরা দেখব। বাংলাদেশ সিভিল সার্ভিসের বা বিসিএস এর ক্যাডার সংখ্যা কতটি? এটা হচ্ছে পরিবর্তনশীল। যখন দুই হাজার এক ছিল তখন ছিল হচ্ছে উনত্রিশটি। দু হাজার আঠারো সালের তেরো নভেম্বর সর্বশেষ বিসিএস ইকোনমিক ক্যাডারকে বিলুপ্ত করে তা বিসিএস প্রশাসন ক্যাডারের সাথে একীভূত করা হয়। ফলে চল্লিশতম বিসিএস থেকে ইকোনমিক ক্যাডার আর নাই। ওকে, তো উনিশশো বিরাশি সালে গঠিত ইকোনমিক ক্যাডার বিলুপ্ত হওয়ার ফলে বর্তমানে বাংলাদেশ সিভিল সার্ভিসে ক্যাডার সংখ্যা ছাব্বিশটি। তার মানে সঠিক উত্তর হচ্ছে ছাব্বিশটি। বাংলাদেশে সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? তৈরি পোশাক শিল্প। এটা গত কয়েক শতাব্দী ধরে বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনে লিড রোল প্লে করে যাচ্ছে, অর্থাৎ বেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে আসছে তৈরি পোশাক শিল্প থেকে। বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয় তৈরি পোশাক খাত থেকে। তৈরি পোশাক সবচেয়ে বেশি রপ্তানি করা হয় যুক্তরাষ্ট্রে। তবে দেশের প্রধান অর্থকরী ফসল পাট, দ্বিতীয় অবস্থানে রয়েছে চা, আর আশির দশক থেকে এদেশে চিংড়ি রপ্তানি করা হয়। আপনাকে যদি বলা হয় প্রধান অর্থকরী ফসল কি কি, অ্যাডিশনাল ইনফরমেশন হিসেবে দিয়ে রাখি, পাট, চা, ইক্ষু, তুলা, তামাক, ফুল, এগুলো হচ্ছে প্রধান অর্থকরী ফসল বাংলাদেশের জন্য। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? সেটা হচ্ছে এগারোটি, এটা আমরা সবাই জানি। তবে দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে অস্থায়ী প্রবাসী সরকার, যেটাকে বলা হচ্ছে মুজিবনগর সরকার, বাংলাদেশকে চারটি সেক্টরে ভাগ করে। চারটি সেক্টরে ভাগ করেই প্রথমে মুক্তিযুদ্ধের পরিকল্পনা করা হয়। পরের দিন এগারোই এপ্রিল উনিশশো একাত্তর তা পুনর্গঠন করে এগারোটি এগারোটি সেক্টরে বিভক্ত করা হয় বাংলাদেশের মুক্তিযুদ্ধকে পরিচালনা করার জন্য। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ভোররাত পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান কে ছিলেন? Major general K M Shafiullah ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের ভোর পর্যন্ত সেনাবাহিনীর প্রধান ছিলেন major general K M Shafiullah. Bangabandhu হত্যার পর দোসর বাহিনী তাকে বরখাস্ত করে। পরবর্তীকালে চব্বিশ আগস্ট মেজর জিয়াউর রহমান সেনাপ্রধান হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন। তো এইটা ছিল তেইশতম বিসিএস পরীক্ষায় সাধারণ জ্ঞানের বাংলা অংশের সমাধান। মাত্র চারটি প্রশ্ন ছিল বাংলা থেকে, তবে আন্তর্জাতিক পাঠ থেকে বেশি ছিল, এবং যেহেতু এটা বিসি বিশেষ বিসিএস ছিল সেক্ষেত্রে এরকম প্রশ্নের ধরন। আর একটা কথা আপনাদের থেকে জানতে চাই, আসলে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে আমরা অনুপ্রেরণা পাই।
আমার মনে হয় এটাই একমাত্র চ্যানেল Academy Dot Com যেখানে এত সুন্দর করে প্লেলিস্টের মাধ্যমে এবং প্রশ্নগুলো উপস্থাপনের মাধ্যমে ভিডিওগুলো দেওয়া হচ্ছে নিয়মিত। তাই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। আমি সচরাচর কখনো বলি না সাবস্ক্রাইব করতে, কিংবা কোনো ভিডিওতে সাবস্ক্রাইব বাটন অ্যাডও করি না সেভাবে। মানে ভিডিওতে আমরা এই যে এই যে ভিডিওটা দেখছেন এখানে কোথাও লাইক কমেন্টের কোনো এক্সট্রা পিআইপি ভিডিও কিংবা ওভারলে ভিডিও নাই। সেই ক্ষেত্রে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি ভালো লাগে, অবশ্যই যদি ভালো লাগে সেক্ষেত্রে সাবস্ক্রাইব করবেন এবং আপনার পরিচিত যারা বর্তমান বিসিএস প্রস্তুতি নিচ্ছে এবং মোটামুটিভাবে শিক্ষার সাথে সেভাবে জড়িত, যাদের জন্য এটা উপকারে লাগবে, তাদেরকে অবশ্যই এই চ্যানেল সম্পর্কে জানাবেন। এটা আপনাদের নিজেদের জায়গা থেকে, তবে আমি উৎসাহ পাবো, আমরা উৎসাহ পাবো যারা প্রশ্ন তৈরি করি আমরা এবং যারা পরবর্তীতে ক্লাস সাজাই এবং ক্লাস নেওয়ার ক্ষেত্রে উৎসাহ পাবো। তো সেই ক্ষেত্রে সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা নিজেদের জায়গা থেকে এই চ্যানেলটাকে প্রমোট করার জন্য লাইক কমেন্ট করবেন এবং বন্ধু বান্ধবকে শেয়ার করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রতিদিন একটা করে ভালো কাজ করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সকলের মনের নেক বাসনাগুলো পূরণ করুক, এইটা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।